আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
সবার থেকে নতুন চমক, সব থেকে নতুন চমক, অনেক বাচ্চার কালেকশন আছে আমার কাছে আপাতত অ্যাভেলেবেল। সানকুনুর বাচ্চা আলহামদুলিল্লাহ নয় হাজার টাকা করে পার পিস, কম মানে কম দামে কমে ছেড়ে দিব, মাত্র নয় হাজার করে পার পিস। ইয়েলো রিংনেক আমার থেকে কমে কেউ হয়তো বা দিবে না, আমি যতটুকু মনে করি। এই ধরনের বাচ্চা যদি কালেকশন আমার থেকে নিতে চায় মাত্র সাড়ে দশ হাজার টাকা, কোনো দামাদামি হবে না ভাই, মাত্র সাড়ে দশ হাজার।
কইলেন এটা আমার একটা গিফট করেন।
ইনশাল্লাহ করবো ভাই, খুব শীঘ্রই করবো। মাত্র সাড়ে দশ হাজার করে পড়বে এই বাচ্চাগুলো যদি কালেকশন করে। হ্যাঁ, আর এছাড়া যদি আপনার ব্লু রিংনেক নেয় ষোলো সতেরো না ভাই, মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, ষোলো সতেরোতে দিব না, মাত্র পনেরোতে দিয়ে দিব।
কি বলেন?
এছাড়া ভাই আরো আছে, একটা অ্যালবিনো রিংনেক আছে, এই বাচ্চাটা যদি কেউ নিতে চায় এই বাচ্চাটার দাম পড়বে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। হ্যাঁ, এছাড়া গ্রিন চেক আছে ভাই, গ্রিন চেক পাইনাপেল কোনো রেগুলার দাম পড়বে তিন হাজার টাকা না, মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা। যার যেটা লাগবে সে নিতে পারবে, অনেক বাচ্চার কালেকশন আছে। এছাড়া ভাই আরো কিছু আছে এখানে একটু বড় সাইজের, মানে বড় সাইজের মধ্যে যদি ইয়েলো রিং নিতে চাই দুই পিস দেওয়া যাবে অ্যাভেলেবেল, দুইটাই টেন। হ্যাঁ, দুইটাই টেন, এগুলোর দাম পড়বে বারো হাজার টাকা করে, সাড়ে এগারো হাজার যান। মং প্যারাকিট এক পিসই আছে, আর নাই, শেষ। খুব সুন্দর কালার, ভালো সুপার টেম এবং কথা বলে, এটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা, যান পনেরো হাজার টাকা মাত্র, মাত্র পনেরো হাজার। গেরে প্যারট ভাই super tame, fly super flying tame চাইলে করাইতে পারবে, নিজে নিজে খায়, হ্যান্ড ফিট করাই। আপনার ডিএনএ করা ফিমেল, ডিএনএ করা ফিমেল, নিজে নিজে খায় ভাই। হ্যাঁ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এটা আলোচনার মাধ্যমে দামটা বলে দিব, যদি কারোর লাগে যদি নিতে চাই আলোচনার মাধ্যমে। সুপার টেম ভাই। আর এছাড়া একজনের নিচে ডিম বাচ্চা করা ইয়েলো রিংনেক, মানে ডিম বাচ্চা করা বাচ্চা আছে আমার কাছে, ডিম বাচ্চা করা এই পেয়ারটা নিলে এটাও আলোচনার মাধ্যমে দামটা বলে বলে দিব আলোচনার মাধ্যমে। এছাড়া আমার দোকানে আসলে অন্যান্য অনেক কালেকশনের পাখি আছে ভাই, সানকুনুর, লাভবার্ড, ককাটেল, ভিতরে আসেন। আসিফ একটু দাঁড়াও।